দর্শক, এই মুহূর্তে আছে বরিশাল ঘাটে তিনটি লঞ্চ, আর তিনটি লঞ্চে কিন্তু ব্যাপক যাত্রী আছে ডেকে এবং কেবিন কিন্তু হাউসফুল। আর তাতে দর্শক, এই হলো কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেকের অবস্থা। আজকে কিন্তু মোটামুটি পর্যায়ে যাত্রী আছে অন্যান্য লঞ্চের তুলনায় প্রিন্স আওলাদ 10 লঞ্চে। দর্শক, এটি হলো কিন্তু পারাবত 12 ডেকের অবস্থা। আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে পারাবত 12 লঞ্চের ডেকে। তো দর্শক, এই হলো এম খান 7 লঞ্চের ডেক যাত্রীর অবস্থা। আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে এম খান 7 লঞ্চের ডেকে। দর্শক, এই হলো কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেকের অবস্থা। আজকে কিন্তু মোটামুটি পর্যায়ে যাত্রী আছে অন্যান্য লঞ্চের তুলনায় প্রিন্স আওলাদ 10 লঞ্চে। তো ডেকে কিন্তু মোটামুটি যাত্রী আছে আজকে কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চ ভাড়া 300 টাকা করে ডেকের ভাড়া। তো যদি বলি পারাবত 12 বা বলেন যদি এম খান 7, এম খান 7 বা পারাবত 12 থেকে কিন্তু ডেকে যাত্রী কিন্তু খুবই কম। তবে মোটামুটি পর্যায়ে এই লঞ্চের বডি অনুযায়ী কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী আছে আজকে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। যদি জুম করে দেখাই, একেবারে ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু যাত্রী আছে। তবে এই দুটি লঞ্চের থেকে কিন্তু যাত্রী সংখ্যা খুবই কম প্রিন্স আওলাদ 10 লঞ্চে। আর এই ছিল বরিশাল ঘাটে আজকের আপডেট। কোন লঞ্চে কীরকম যাত্রী হলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন আমাদেরকে। দর্শক, এটি হলো কিন্তু পারাবত 12 ডেকের অবস্থা। আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে পারাবত 12 লঞ্চের ডেকে। তো এই লঞ্চেও কিন্তু আজকে ভাড়া 300 টাকা করে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত। আর যেহেতু এখন মানুষ লঞ্চমুখী হচ্ছে, কেননা আপনার সড়ক পথে যে একটি ভোগান্তি, ভাঙা অবরোধের কারণে কিন্তু গাড়িগুলো সম্পূর্ণ মাদারীপুর শহর থেকে ঘুরে যাচ্ছে, সে কারণে অতিরিক্ত সময় লাগে। এখন সায়দাবাদ পর্যন্ত যেতে অলমোস্ট 5 ঘন্টার মতো লাগে। এই হিসাব করে কিন্তু যাত্রীর চাপ এখন আবার লঞ্চমুখী হচ্ছে, যে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাবেন মাত্র 300 টাকার বিনিময়ে। তো 5-6 ঘন্টা লাগলে কিন্তু অনেকেরই জরুরি কাজ করতে পারে না, সেক্ষেত্রে একদিন আগে মানুষ বের হয় আর লঞ্চমুখী এখন হইতেছে। এটাই একটা ভালো দিক বলতে পারেন যে আজকাল লঞ্চমুখী মানুষ হচ্ছে। তো আগামীতে হয়তোবা চারটি করেও লঞ্চ দেখতে পারেন ঢাকা বরিশাল নৌ রুটে, শুক্রবার বা বৃহস্পতিবার বা শনিবার ব্যতীত চারটি করে লঞ্চও ঢাকা বরিশাল নৌ রুটে অচিরেই চলতে পারে, এটিও দেখতে পারেন। তো এই ছিল পারাবত 12 লঞ্চের আজকে ডেকের অবস্থা। অপটিমাস প্রাইম পারাবত 12-তে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী আছে। দর্শক, এই হলো এম খান 7 লঞ্চের ডেক যাত্রীর অবস্থা। আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে এম খান 7 লঞ্চের ডেকে। তো আজকে কিন্তু ভাড়া হচ্ছে 300 টাকা করে ডেকে, ডেকের ভাড়া 300 টাকা করে চলে। তো এই গ্রুপে কিন্তু কখনোই ডিসকাউন্ট থাকে না যেদিন এম খান থাকে বরিশাল ঘাটে বা ঢাকার ঘাটে। প্রচুর যাত্রী রয়েছে আজকে এম খানের ডেকে।
দাঁড়া বেটা। তো যদি দেখতে পারেন মগো কিন্তু লঞ্চগুলা ইদানিং ভালোই যাত্রী চাপ হয়, মানুষ কিন্তু লঞ্চমুখী হইতেছে। এটাই একটা গুড সাইন যে আপনার মানুষ কিন্তু লঞ্চমুখী হচ্ছে আর লঞ্চে কিন্তু যাত্রী চাপ বাড়তেছে। তো যদি দেখেন একেবারে পিছন পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে, একেবারে ইঞ্জিন রুমের পাশ পর্যন্ত কিন্তু যাত্রী রয়েছে আজকে এম খান সাথে। তো এই ছিল আজকে এম খান সাথে ডেক যাত্রীর অবস্থা। এরপরে যদি বলি যে আজকে কিন্তু ভাড়া 300 টাকা এবং আপনার ডেকে ভ্রমণকালে একটা জিনিস খেয়াল রাখবেন, অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। আর একটি বিষয় মাথায় রাখবেন, যখন আপনি আপনার মূল্যবান মালামাল নিয়ে ডেকে ভ্রমণ করবেন, ডেকে ভ্রমণকালে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে ভ্রমণকালে কোনো কিছু হলে এগুলো কর্তৃপক্ষকে অবহিত করার জন্য। তো এই ছিল আজকে এম খান সাথে ডেকের অবস্থা। এরপরে যাব আদার্স লঞ্চে। দর্শক, এই মুহূর্তে আছে বরিশাল ঘাটে তিনটি লঞ্চ, আর তিনটি লঞ্চে কিন্তু ব্যাপক যাত্রী আছে ডেকে এবং কেবিন কিন্তু হাউসফুল। আর তার থেকে বড় কথা হলো এখনও কিন্তু ভালো পরিমাণ যাত্রী দাঁড়িয়ে আছে লঞ্চগুলোতে ওঠার জন্য। আর এদিকে কিন্তু ঝালকাঠির জন্য আসছে সুন্দরবন 12। সুন্দরবন 12-তে ভালো পরিমাণ যাত্রী আছে, একটু পর ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে। আর আপনার আজকে কিন্তু বরিশাল ঘাটের লঞ্চগুলোতে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে। আজকে বার রবিবার, তারপরেও কিন্তু যাত্রী আছে। এর কারণ হলো মানুষ এখন লঞ্চমুখী হচ্ছে, তো ভালো পরিমাণ যাত্রী কিন্তু আজকে আছে বরিশাল ঘাটে। একটু পরে লঞ্চগুলো ছেড়ে যাবে। তো আপনি যদি লঞ্চে ভ্রমণ করেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।